আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অচিরেই শেখ হাসিনা গ্রেফতার হবেন এবং বাংলাদেশে পুশ ইন হবেন। এরপর জানিয়ে দিব, বিএনপি আমাদের বিরোধিতা করে বিশ্বাস করতে চায় না বলেছেন জামাত আমির। এদিকে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বললেন প্রধান উপদেষ্টা। আরও জানিয়ে দিব, বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব, তিন ইস্যুতে বিএনপি ও জামাতের মতভিন্নতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অচিরেই শেখ হাসিনা গ্রেফতার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। ভারতের এবিপি আনন্দের একটি সংবাদ শিরোনাম সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়ে হাস্যরসাত্মক মন্তব্য করেছেন সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। শনিবার পনেরো ফেব্রুয়ারি রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ হাস্যরসাত্মক মন্তব্য করেন। সাবেক এ লেফটেন্যান্ট কর্নেল ফেসবুক পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, আশা করছি অচিরেই শেখ হাসিনা অপারেশন পেহচানের আওতায় গ্রেফতার হবেন এবং বাংলাদেশে পুশিন হবেন। তারপর একটি হাসির ইমোজি দিয়েছেন। এবিপি আনন্দের সংবাদের শিরোনামে ছিল, বাংলাদেশিদের গ্রেফতার করতে অপারেশন পেহচান, নয়ডা থেকে গ্রেফতার দশ। প্রসঙ্গত, ভারতের এবিপি আনন্দের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অবৈধ অভিবাসীদের চিহ্নিত করতে এবং গ্রেফতার করতে অপারেশন পেহচান পরিচালিত হচ্ছে। এই অভিযানের অংশ হিসেবে নয়ডা থেকে দশজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি দেশটিতে অবস্থান করেছেন। জুলাই গণঅভ্যুত্থানে পরিচালিত হত্যাকাণ্ড এবং গুমের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়। পাসপোর্ট বাতিলের বিষয়ে কিছুদিন আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছিলেন, ভারত সরকার এ বিষয়ে জানে এবং সেজন্য ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। বিএনপি আমাদের বিরোধিতা করে বিশ্বাস করতে চাই না বলেছেন জামাত আমির। কয়েকদিন ধরেই বিপরীতমুখী বক্তব্য দিয়ে আসছেন দেশের দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। একদল দ্রুত নির্বাচন চাইছে, আরেক দল চাচ্ছে পূর্ণ সংস্কারের পর নির্বাচন। এছাড়া বিভিন্ন সময় একদল অন্য দলকে কটূক্তি করে মন্তব্য করেছে। এ নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে তারা দুই দল একে অপরের বিরোধিতা করছে। অনেকে মনে করেছে নির্বাচন যত কাছে আসছে, একসময় জোটে থাকা বিএনপি জামাত একে অপরের কাছ থেকে তত দূরে সরে যাচ্ছে। অনেকে বলছেন যে বিএনপি ও জামাতের এই বিরোধিতাটা অনেকটা আদর্শিক, যার উৎপত্তি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, কিন্তু এই কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। দেশের একটি গণমাধ্যমে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, বিএনপি এখন আমাদের বিরোধিতা করে, আমি এটা বিশ্বাস করতে চাই না। এটা যদি হতো তাহলে উনিশশো একানব্বই সালে যখন বিএনপি সরকার গঠনের মতো আসন পায়নি, তখন তাহলে তারা আমাদের সমর্থন কেন চেয়েছিল? পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলেছেন প্রধান উপদেষ্টা। জেলা প্রশাসক সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। এ ধরনের সিদ্ধান্তগুলো জনগণের কাছে পৌঁছে দিতে ডিসিদের প্রতি আহ্বান জানান তিনি। রোববার ষোলো ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে জেলা প্রশাসকদের সঙ্গে অনুষ্ঠিত সম্মেলনে একথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে সকাল সাড়ে দশটার দিকে তার কার্যালয়ের শাপলা হলে তিন দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধন করেন তিনি। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এবারের ডিসি সম্মেলন মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি শেষ হবে। এছাড়া আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস অ্যাসোসিয়েশনের সভা হওয়ার কথা রয়েছে। তাদের সঙ্গে একত্রে নৈশভোজ করারও কথা রয়েছে প্রধান উপদেষ্টার। বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন করা হচ্ছে বলে জানিয়েছেন গণঅভ্যুত্থানে ভূমিকা রাখা প্রবাসী লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। শনিবার পনেরো ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একথা জানান। পিনাকি তার পোস্টে জানান, বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন করে বাংলাদেশ স্যাটেলাইট নামকরণ করা হচ্ছে। ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন বেশ কয়েকটি গ্লোবাল অর্গানাইজেশনের অনুমোদনের পর নাম পরিবর্তন অফিসিয়াল হবে। তিনি আরও জানান, আশা করি মাসখানেকের মধ্যে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। তিন ইস্যুতে বিএনপি ও জামাতের মতভিন্নতা। তিন মুখ্য ইস্যুতে বিএনপি ও জামাতে ইসলামীর মধ্যে মতভিন্নতা প্রকটিত হচ্ছে, স্পষ্ট হচ্ছে টানাপোড়েন। সংস্কারের সময়সীমা, স্থানীয় সরকার নির্বাচন এবং আনুপাতিক হারে ভোটের প্রসঙ্গে কার্যত বিপরীত অবস্থান নিয়ে প্রায় প্রতিদিনই বাকযুদ্ধ চলছে একসময়ের রাজনৈতিক মিত্র দুই দলের নেতাদের মধ্যে। জাতীয় নির্বাচনের আগে বিএনপি কোনোভাবেই স্থানীয় সরকারের নির্বাচন চায় না।
তারা মনে করে এই মুহূর্তে জাতীয় অগ্রাধিকার হচ্ছে সংসদ নির্বাচন অনুষ্ঠান। স্থানীয় সরকার নির্বাচন এই মুহূর্তে বাস্তবভিত্তিক সিদ্ধান্ত হতে পারে না। অতি জরুরি কিছু সংস্কার করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেওয়া উচিত। অন্যদিকে জামাত চায় জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন হোক। তাদের মতে নির্বাচন কমিশন সংস্কারের পর স্থানীয় সরকার নির্বাচনটা বেশি জরুরি। এরই মধ্যে এ বিষয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে বিএনপি ও জামাতে ইসলামী। বিএনপি দ্রুত জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সরকারকে অব্যাহত চাপ দিয়ে এলেও জামাত এগোচ্ছে ভিন্ন কৌশলে। দলটি প্রয়োজনীয় ও অতি জরুরি সংস্কার প্রক্রিয়া শেষে নির্বাচন চায় জাতীয় সংসদের ভোট। এজন্য জামাত প্রয়োজনীয় সময় দিতে চায় সরকারকে। এছাড়া সংখ্যানুপাতের ভিত্তিতে আসন নির্ধারণের পক্ষে নিজেদের অবস্থান জানিয়েছে জামাত। বিএনপি এই ব্যবস্থার বিপক্ষে। বৃহস্পতিবার কমিশনের সঙ্গে বৈঠক করে জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাংবাদিকদের বলেন, জনগণের আকাঙ্ক্ষা স্থানীয় সরকার নির্বাচন আগে হোক, তাই জনগণের প্রত্যাশা অনুযায়ী জামাত চায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন।